এলাকায় পানীয় জলের সঙ্কট সমস্যা সমাধানের দাবিতে জলপাইগুড়ি পিএইচই দপ্তরে দরবার গ্রাম উন্নয়ন কমিটির। দপ্তরের আধিকারিককে এদিন গণস্বাক্ষর সম্বলিত দাবিপত্র দিয়ে নিজেদের সমস্যার কথা জানান বাসিন্দারা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই সদর ব্লকের বিবেকানন্দ পল্লী ও সুকান্তনগর এলাকার বাসিন্দারা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বলে অভিযোগ। কয়েক হাজার বাসিন্দা 3-4 কিলোমিটার দূর থেকে পানীয় জল সংগ্রহ করেন বলে দাবি। শুধু তাই নয়, এলাকার দরিদ্র ও সাধারণ মানুষ বাধ্য হয়ে অপরিশ্রুত পানীয় জল ব্যবহার করছেন, আর এতেই বাড়ছে রোগ ব্যাধির আক্রমণ। এদিন গ্রাম উন্নয়ন কমিটির ব্যানারে বাসিন্দারা মিছিল করে পিএইচই দপ্তরের সামনে আসেন। পানীয় জলের দাবিতে তারা বেশ কিছুক্ষণ স্লোগান দেন। পরে দপ্তরের আধিকারিককে দাবিপত্র দেওয়া হয়।
ওখানে 20,000 লোকের বসতি। তো দীর্ঘদিন যাবৎ ধরে সবাই ওখানে জলের সমস্যায় ভুগছে। ওখানে সরকার কোনো রকমভাবে সাহায্য করছে না এবং সেখানে শিশু থেকে বয়স্ক লোক সবাই পানীয় জলের জন্য প্রচুর অসুস্থ হয়ে যাচ্ছে, জল খেতে পারছে না এবং ভালো জল খেতে গেলে সেখান থেকে প্রায় 3-4 কিমি দূরে যেতে হচ্ছে। এবং সেই জন্য আজকে আমরা এখানে আধিকারিককে এসে অনুরোধ করতে আসছি যাতে খুব শীঘ্রই আমাদের ব্যাপারটা দেখে এবং 2025-এ যদি এসে আমরা জলের জন্য এবার ছটফট করে বেড়াই, তাহলে আর কি বলবো, তাহলে আর আমাদের কোথায় গেল।
দীর্ঘদিন আজ অবধি আমরা এই নলবাহিত জল, পরিশ্রুত যে জল আমরা পাচ্ছি না। পাশে যে আছে আমাদের মিউনিসিপ্যালিটি, ওখানে কিছু লোকের জল আনতে গেলে ওখানে বিশাল একটা ঝামেলার সৃষ্টি হয়। হ্যাঁ, জল আনতে হয়। এই কারণেই আজকে আমরা পিএইচই দপ্তরে তাদেরকে জানান দিতে আসছি যে আজ আমাদের যদি 1-2 মাসের মধ্যে জল না দেয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য হব।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ। টিবি দূরীকরণ 100 দিনের পণ। 9 ডিসেম্বর 2024 থেকে 24শে মার্চ 2025 পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি। এই কর্মসূচির অধীনে বিনামূল্যে টিবি লক্ষণ চিহ্নিতকরণ, টিবি প্রবণ ব্যক্তিদের সঠিক চিহ্নিতকরণ, বিনামূল্যে রোগ নির্ণয় ও বিনামূল্যে টিবির চিকিৎসা করা হবে। সঠিক চিকিৎসার মাধ্যমে যক্ষ্মা সম্পূর্ণ নিরাময় সম্ভব। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।